আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো নির্লজ্জদের দিন শেষ। কি শেষ? নির্লজ্জদের দিন শেষ। নির্লজ্জ কারা? বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, পৃথিবীর বহু দেশই, অধিকাংশ দেশই স্বাধীন রাষ্ট্র। পরাধীন বর্তমানে খুব কম আছে কলোনি, বুঝলেন না? নাই বললে একরকম আছে, জোর জোর করে কেউ কেউ হুমকি ধামকি দিতেছে, কিন্তু প্রায় দেশই স্বাধীন এখন। তো বাংলাদেশও একটা স্বাধীন দেশ, আগেই তো বললাম, কিন্তু পাশেই আছে একটা বিশাল প্রতিবেশী ভারত, কিন্তু স্বাধীন এই দেশ হইলেও তারা ছড়ি ঘুরাইতেই আছে। 53 বছর ধরে স্বাধীন করে হয়েছে, ছড়ি ঘুরাইতেছে, ছড়ি নির্লজ্জের মতো। আন্তর্জাতিক অঙ্গনে তাদের মনোপুষ্ট, তাদের তুষ্ট, তাদের নিজ হাতে গড়া পুতুল সরকার যখনই না থাকে তখনই নির্লজ্জ হয়ে ওঠে। যখন পুতুল সরকার থাকে, ইচ্ছা মতো শোষণ লুটপাট সব চুইসা নেয়, তখন চুপচাপ থাকে। আর যখনই ওই তাদের মনতুষ্টিক, মনপুষ্ট, তাদের নিজের সৃষ্ট সরকার না থাকে, তখনই নির্লজ্জ হয়ে ওঠে, কোনো লজ্জা নাই। তা আগের উদাহরণ বাদই দিলাম, এই যে স্বাধীন হইল দেশটা দ্বিতীয়বারে যেই আপনার 7 মাস আগে, দেখেন এই দেশের হিন্দুকে বাড়িঘর সব জ্বালিয়ে দিছে, সংখ্যালঘুর অত্যাচারে ছুটে সব খাচ্ছে খাবি, মৌলবাদীতে দেশটা ভইরা গেছে, তালেবান বানিয়ে দিছে, আফগানিস্তান বানিয়ে দিল রে দিল রে দিল রে দিল রে। আন্তর্জাতিক সব অঙ্গনে যায় এগুলো প্রচার করছে, দেশীয় মিডিয়া সিডিয়া যত যা আছে, ওদের বুদ্ধিজীবী, ওদের রাজনীতি, ওদের সবাই এইগুলো নিয়েই কাটায়, বুঝলেন না? নির্লজ্জ। বাংলাদেশ কি হইল না হইলে তোকে এত দরকারটা কি? তোকে পেট ভরে না? এত জায়গা, এত বড় দেশ, পেট ভরে না? হ্যাঁ, এত দরকারটা কি? এটা নির্লজ্জ না? এটা একটা ই হইল না? ওই অনাধিকার চর্চা হইল না? অনাধিকার চর্চা হইল না? তে দিন শেষ। এখন তো 7 মাস ধরে ছাত্ররা যে দেশটা নতুন করে স্বাধীন করলো, এখন তো আর ওই তাদের পদলেহন করে না, তার চলতেছে না, চলতেছে না। এখন আস্তে আস্তে সব থবির হয়ে যাবে। ওই নির্লজ্জদের যে এই যে যত প্রপাগান্ডা এখানে আন্তর্জাতিক অঙ্গনে, তারপরে ওই ইয়ের জাতিসংঘের রিপোর্টে সবভাবেই এগুলো মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। কাজেই নির্লজ্জদের দিন শেষ। তো ভালো থাকুন বন্ধুগণ।